কাশ্মীর থেকে কন্যাকুমারী হাজারো বৈচিত্র্যে ভরা বিপুল জনসংখ্যার দেশ ভারত। বিখ্যাত লেখক মার্ক টোয়েন ভারত সম্পর্কে বলেছেন, মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জ্ঞানগর্ভ উপাদানগুলি ছড়িয়ে ছিটিয়ে লুকিয়ে আছে ভারতবর্ষের মাটিতে। ভারতের অনেক কিছুই রয়েছে যা এখনও পুরো বিশ্বের কাছে বিস্ময় করা লাগে। এক বিশাল জনগোষ্ঠীর এই দেশের অনেক কিছুই আছে যা নিয়ে তারা একাধারে গর্ববোধ করতে পারে, আবার পুরো বিশ্বকে অবাক করেও দিতে পারে। আসুন দেখে নেওয়া যাক এরকমই অবাক করা কয়েকটি চমকপ্রদ তথ্য যা আপনাকে নিঃসন্দেহে ভারতীয় হিসেবে গর্ববোধ করতে সাহায্য করবে। আশ্চর্যজনকভাবে এই তথ্যগুলি অনেক ভারতবাসীরই জানা নেই। এক নজরে দেখে নিন এরকমই বিস্ময়কর কয়েকটি তথ্য। ভাসমান পোস্ট অফিস। ভারতে রয়েছে সর্বাধিক বিস্তৃত ডাক যোগাযোগ ব্যবস্থা, যার মধ্যে রয়েছে 1,55,015টিরও বেশি পোস্ট অফিস। একটি পোস্ট অফিস থেকে গড়ে 7,175 জন লোকের কাছে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। তবে আশ্চর্যের বিষয় হল, ভারতে একটি ভাসমান পোস্ট অফিসও রয়েছে। 2011 সালের আগস্ট মাসে শ্রীনগরের ডাল লেকে ভাসমান পোস্ট অফিসটির উদ্বোধন করা হয়। কুম্ভ মেলা দেখা গিয়েছিল স্পেস স্টেশন থেকে। বলা হয়ে থাকে 2011 সালের কুম্ভ মেলায় এ যাবৎকালের সবচেয়ে বড় জমায়েত হয়েছিল, যেখানে রেকর্ড সংখ্যক প্রায় 7.5 কোটি তীর্থযাত্রী জড়ো হয়েছিলেন। এই জমায়েত এতই বৃহদাকার ধারণ করে যে মহাকাশে অবস্থিত স্পেস স্টেশন থেকে বিশাল জনস্রোতের এই স্তূপ দেখা গিয়েছিল। পৃথিবীর সবচেয়ে আর্দ্রতম স্থান ভারতে। অনেকেই ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিকে সবচেয়ে বৃষ্টিবহুল স্থান হিসেবে জানলেও মেঘালয়ের মৌসিনরাম গ্রামটি আসলে এখন পৃথিবীর আর্দ্রতম স্থান। সারা বছরই টুকটাক বৃষ্টি স্নাত থাকে মেঘালয়ের খাসি হিল এলাকার এই গ্রামটি। পৃথিবীর সবচেয়ে উঁচু ক্রিকেট গ্রাউন্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2444 মিটার উচ্চতায় হিমাচল প্রদেশের চাইল ক্রিকেট গ্রাউন্ড পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত কোনো ক্রিকেট খেলার মাঠ। 1893 সালে প্রতিষ্ঠিত এই ক্রিকেট গ্রাউন্ড বর্তমানে চাইল মিলিটারি স্কুলের অন্তর্ভুক্ত।
ভারত থেকে শ্যাম্পু করার ধারণার উদ্ভব। বাণিজ্যিকভাবে আমরা যেই শ্যাম্পু ব্যবহার করি তা নয়, ভেষজ উৎপাদন ব্যবহার করে মাথায় শ্যাম্পু করার ধারণা বহু প্রাচীন ভারতীয় পন্থা। শ্যাম্পু শব্দটিরও উদ্ভব সংস্কৃত শব্দ চাম্পু থেকে, যার অর্থ দাঁড়ায় মাসাজ বা মর্দন করা। এর থেকে বোঝাই যায় শ্যাম্পু করার ধারণা ভারত থেকেই উদ্ভব হয়েছে। কাবাডি বিশ্বকাপ জয়। আজ অবধি যতগুলো কাবাডি বিশ্বকাপ অনুষ্ঠিত হয় তার সবগুলোতেই জয়ী হয় ভারত। ৫টি বিশ্বকাপে পুরুষ দলই সবচেয়ে এগিয়ে ছিল এবং নারী দলও ধারাবাহিকভাবে সবগুলো জয়ের মুকুট ধরে রেখেছে। চাঁদে জলের আবিষ্কার করে ভারত। ২০০৯ সালের সেপ্টেম্বর মাসে ইসরোর পাঠানো চন্দ্রযান ১ মুন মাইনারোলজি ম্যাপার প্রযুক্তির মাধ্যমে চাঁদে জলের অস্তিত্ব শনাক্ত করে ভারত। সুইজারল্যান্ডে ডক্টর APJ Abul কালামকে উৎসর্গ করে বিজ্ঞান দিবস। ভারতের মিসাইল তৈরির জনক APJ Abul Kalam ২০০৯ সালে সুইজারল্যান্ডে যান এবং তার আগমনে ২৬শে মে সুইজারল্যান্ডে বিজ্ঞান দিবস ঘোষণা করা হয়। সেই থেকে এই দিনে সুইজারল্যান্ডে বিজ্ঞান দিবস পালিত হয়ে আসছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি তাঁর বেতনের ৫০% নেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি হওয়ার সময় তার বেতনের ৫০% নিয়েছিলেন, কারণ তিনি বলেন যে এর বেশি তার প্রয়োজন নেই। পরবর্তীকালে তিনি বেতনের ২৫% নিয়েছিলেন। তখন রাষ্ট্রপতির বেতন ছিল ১০,০০০ টাকা। ভারতের প্রথম রকেট বহন করা হয় একটি সাইকেলে করে। ভারত প্রথম যেই রকেট তৈরি করেছিল তার ওজন এতই হালকা ছিল যে একটি বাইসাইকেলের ক্যারিয়ারে বেঁধে তা কেরালার তিরুবনান্তপুরাম এর থাম্বু লঞ্চিং স্টেশনে নিয়ে যাওয়া হয়েছিল। হাতির জন্য স্পা। হাতিদের স্নান, মর্দন, স্পা আর খাবারের জন্য কেরালার পুন্নাথুর কোট্টা এলিফ্যান্ট ইয়ার্ডে আছে একটি রাজসিক স্পা সেন্টার। পোষা হাতির দেখভাল আর মর্জি ঠিক রাখার জন্য বহু লোক নিয়োজিত আছেন এই স্পা সেন্টারে। অনেকের মতেই এটি ভারতের জন্য একটি বিশাল বড় পদক্ষেপ।
ইংরেজি ভাষা বলার দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। ভারতের 125 মিলিয়ন লোক ইংরেজি ভাষায় কথা বলতে পারেন, যার অবস্থান আমেরিকার পরপরই। তবুও ভারতের মোট জনসংখ্যার মাত্র 10% লোক ইংরেজি ব্যবহার করে থাকে। সর্বোচ্চ পরিমাণে দুধ উৎপাদনকারী। ইউরোপীয় ইউনিয়নকে পেছনে ফেলে পৃথিবীর সর্বোচ্চ পরিমাণে দুধ উৎপাদনকারী রাষ্ট্রের তকমা এখন ভারতের। 2014 সালে প্রায় 132.4 মিলিয়ন টন দুধ উৎপাদিত হয় ভারতে। চিনি প্রথম খাওয়া শুরু হয় ভারতে। ভারতই হল প্রথম দেশ যারা চিনি প্রস্তুত এবং বিশুদ্ধকরণের পদ্ধতির উদ্ভাবন করে। অনেক বিদেশি ভারতে আসেন চিনি তৈরির পদ্ধতি জানার জন্য। প্রথম হীরা খনন হয় ভারতে। প্রথমে হীরা পাওয়া যায় ভারতের গুন্টুর এবং কৃষ্ণা জেলার কৃষ্ণা নদীবাহিত এলাকায়। 1800 শতকে ব্রাজিলে হীরা পাওয়ার পূর্ব পর্যন্ত ভারতই হীরা উত্তোলনে প্রথম ছিল। লুডোর উৎপত্তি ভারতে। খেলাটির আদি নাম ছিল মোক্ষ পাটামু, যা শিশুদের কর্ম বিষয়ক নীতিকথা শিক্ষাদানের জন্য বানানো হয়েছিল। পরবর্তীতে এটি বাণিজ্যিক রূপ পায়, যা এখন পৃথিবীর জনপ্রিয় খেলাগুলোর একটি। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য ও নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।